আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে সেই আপনাদের আরেক আগে একটি বলছিলাম স্বামী স্ত্রীর বিয়ের ব্যাপারটা। তো আজকে সেই শেষ একটি প্রসঙ্গ, বিশেষ করে কি কারণে আমরা বিয়ে করি তার একটি প্রসঙ্গ মূলত এখানে নিয়ে আলোচনা করব, ছোট্ট বেশি না। তো শুরু করছি। আসসালামু আলাইকুম। এটি মওলানা মুহাম্মদ আব্দুর রহিমের পরিবার ও পারিবারিক জীবন থেকে নেয়া। এর আগে আমি সূরা বাকারার একটি আয়াত বলছিলাম, সেখান থেকে আবার শুরু করছি। তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের ক্ষেত স্বরূপ, অতএব তোমরা তোমাদের ক্ষেতে গমন করো যেভাবে তোমরা চাও, পছন্দ করো। সূরা বাক আল বাকারা দুশো তেইশ। এই আয়াতটি অনেক বলে ক্ষেত স্বরূপের একটি চিন্তা, কিভাবে এটা সম্ভব, তো সেইটাই একটা ব্যাখ্যা আর কি দিতে হচ্ছে আমাকে। তো উনি দিয়ে রেখেছেন, তা শুন শুনি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতে স্ত্রীদের কৃষির ক্ষেত বলা হয়েছে, অতএব স্বামীরা হচ্ছে এ ক্ষেতের চাষি। চাষি যেমন কৃষিক্ষেত্রে কৃষিক্ষেতে শ্রম করে ও বীজ বপন করে ফসলের আশায়, তেমনি স্বামীদেরও কর্তব্য হচ্ছে স্ত্রী সহবাস করে এমনভাবে বীজ বপন করা যাতে সন্তানের ফসল ফলতে পারে, সন্তান লাভ সম্ভব হতে পারে। কোরআনে এই দৃষ্টান্তমূলক কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং প্রণিধানযোগ্য। চাষি বিনা উদ্দেশ্যে কখনো কষ্ট স্বীকার করে ও হাড়ভাঙ্গা পরিশ্রম করে জমি চাষ করে না। কেবলমাত্র মনের খোশ খেয়ালের বশবর্তী হয়ে কেউ এই কাজে উদ্যোগী হয় না। এ কাজ করে একটি মাত্র উদ্দেশ্য নিয়ে, আর তা হচ্ছে ফসল পাওয়া। কোরআনের ভাষায় স্বামীরাও একটি উদ্দেশ্যপূর্ণ চাষি, সন্তান ফসলের চাষাবাদকারী। স্ত্রীদের যৌন অঙ্গ হচ্ছে তার কাছে চাষের জমি, আর স্ত্রী যৌন অঙ্গের শুক্র প্রবেশ করানো হচ্ছে চাষির জমিতে শস্য বীজ বপন করার মতো।
বীজ বপন করে যেরকম, সেটাই এটাও একটি বীজ বপন করারই। চাষি যেমন এই সমস্ত কাজ ফসলের আশায় করে, স্বামীদেরও উচিত সন্তান পাওয়ার আশায় স্ত্রী সঙ্গম করা। কেবল যৌন স্পৃহা পরিতৃপ্তির উদ্দেশ্যে এ কাজ হওয়া উচিত নয়, বরং এই সন্তান ফসল পাওয়ার উদ্দেশ্যেই বিয়ে করতে হবে, স্ত্রী গ্রহণ ও তার সাথে সঙ্গম করতে হবে। অতএব বিয়ের একটি চরম উদ্দেশ্য হচ্ছে সন্তান লাভ। এ কথাই আরো স্পষ্ট করে বলা হয়েছে আয়াতের পরবর্তী অংশে, এবং তোমাদের নিজেদের ভবিষ্যৎ কল্যাণের জন্যে কাজ করো। অর্থাৎ এই স্ত্রী সহবাস দ্বারা সন্তান পাওয়ার আশা মনে মনে পোষণ করা করতে থাকো। এই আলোচনা থেকে স্পষ্ট প্রমাণিত হলো যে স্ত্রীলোক কেবলমাত্র যৌন লালসা পরিতৃপ্তির মাধ্যম ও বা উপায় নয়, স্ত্রী গ্রহণ ও তার সাথে মিলে পরিবার পারিবারিক জীবনযাপনের এক মহৎ উদ্দেশ্য রয়েছে। আর সে উদ্দেশ্যের মধ্যে সন্তান লাভ, ভবিষ্যৎ মানব বংশকে রক্ষা করা হচ্ছে অন্যতম। মানব সমাজের কোরআন ভিত্তিক ইতিহাস থেকেই জানা যায়, স্ত্রীলোক গ্রহণ করে বিবাহিত ও পারিবারিক জীবন যাপন করার ফলেই দুনিয়ায় মানব জাতির এই বিপুল বিস্তার সম্ভব হয়েছে। এ কারণেই স্বাভাবিকভাবেই রমণীর মনে সন্তান লাভের দুর্বার আকাঙ্ক্ষা বিদ্যমান থাকে, নারীদের মনে সবচেয়ে বেশি থাকে। এমনকি আজকাল বন্ধ্যা নারীরাও টেস্ট টিউবের সাহায্যে সন্তান লাভের চেষ্টা চালাচ্ছে। সম্প্রতি পত্রপত্রিকার খবরে প্রকাশ, ব্রিস্টলের লেসলি ব্রাউন নামের জনৈক বন্ধ্যা রমণী টেস্ট টিউবের সাহায্যে দুইবার গর্ভবতী হয়ে দুটি সন্তানের জননী হয়েছে। এটি ওনার যেহেতু অনেক আগের লেখা, প্রায় বাহাত্তর তিয়াত্তর সত্তরের থেকে, হ্যাঁ তারও আগে আটষট্টি উনসত্তরের দিকে লেখা ওনার এই বই স্ক্রিপ্টটা লেখা। তো এই জন্যই তখন এই মাত্র শুরু হয়েছে এই টেস্ট টিউবের ব্যাপারে। এখন তো একটা এটা একটা ই হয়ে গেছে, প্রচলন হয়ে গেছে, সবাই চেষ্টা করলেই পারে ইনশাল্লাহ। সেখানে যদিও আল্লাহর ইচ্ছা থাকতে হবে। তো জননী হয়েছে। আর মানব বংশের এই ধারা বৃদ্ধির স্থায়িত্বের জন্য বিয়ে করাকে এক অপরিহার্য কাজ বলে ইসলামে ঘোষিত হয়েছে।
বিয়ে ছাড়া নারী পুরুষের যৌন মিলন নিষিদ্ধ, হারাম করে দেয়া হয়েছে। কেননা তা মানুষের নৈতিক চরিত্রের পক্ষে যেমন মারাত্মক, তেমনি তার ফলে মানব বংশের পবিত্রতা রক্ষা ও সুষ্ঠুভাবে ভবিষ্যৎ সমাজ গঠন বিঘ্নিত হয়ে পড়ে। ইউরোপের মেয়েদের বয়ফ্রেন্ড, ছেলে বন্ধু ও ছেলেদের গার্লফ্রেন্ড, মেয়ে বান্ধবী গ্রহণের এবং রক্ষিতা রাখার অবাধ সুযোগ দিয়ে যেমন সুস্পষ্ট ব্যভিচারের পথ খুলে দেওয়া হয়েছে, তেমনি তা ভবিষ্যৎ বংশের পবিত্রতাকেও বিনষ্ট করে ফেলেছে। এর ফলে সাময়িকভাবে যৌন পরিতৃপ্তি পাওয়া যেতে পারে বটে, কিন্তু একজন নারীর পক্ষে একজন পুরুষের স্থায়ী জীবনসঙ্গিনী হওয়ার সৌভাগ্য লাভ সম্ভব হয় না। বংশের ধারাও সুষ্ঠুভাবে রক্ষা পেতে পারে না। এর ফলে তাই ইসলামে বিয়ের গুরুত্ব এত বেশি। ইসলামের বিয়ে হচ্ছে নারী পুরুষের এক স্থায়ী বন্ধন। ইসলামের দৃষ্টিতে নারী পুরুষের মিলন এমন কোনো ক্রিয়া নয় যা দুদিন খেলা হলো, তারপর যে যার পথে চম্পট দিয়ে চলে গেল। এজন্যে কোরআনে বিবাহিত স্ত্রীদের সম্পর্কে বলে বলা হয়েছে, এবং বিবাহিত বিবাহিতা স্ত্রীলোকেরা তাদের স্বামীদের কাছ থেকে শক্ত দৃঢ় প্রতিশ্রুতি গ্রহণ করেছে। সূরা আন-নিসা একুশ নম্বর আয়াত। ইসলামে বিয়ের এমনই দৃঢ় প্রতিশ্রুতির বাস্তব অনুষ্ঠান, এ প্রতিশ্রুতি সহজে ভঙ্গ করা যেতে পারে না। এটি হচ্ছে কেস। অনেকেই জানতে চেয়েছেন আর চাষের ক্ষেত এটা কীরকম, আবার জানে না, পড়ে না, সব পড়ে না মানুষ আজকাল, তো পড়ালেখা শেষ করে দিয়েছে, এখন মোবাইলের যুগ এসেছে, শুধু যেটুক পায় সেটুকু পড়ে। সুতরাং এগুলি তো আগের লেখা এবং আজকের বই বইতে সব কিছু পাওয়া যেত, এখন তো মোবাইলের যুগ, সব পাওয়া যায়, খুব কঠিন ব্যাপার। তো আশা করি ভালো লাগবে আপনাদেরকে। ভালো লাগলে এটা ছড়িয়ে দিবেন সব জায়গায়, যেহেতু এটি জানার জ্ঞানের একটি ভালো এবং উচ্ছৃঙ্খলা থেকে মুক্ত পাওয়ার জন্য একটি বিশেষ আল্লাহর পদ্ধতি। এই পদ্ধতিটাকে আমরা বিয়েটাকে যেন হালাল হয় সেই ব্যাপারে আমরা শক্ত থাকবো সবাই মনের দিক থেকে। শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।